আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, একত্রিশ নম্বর আয়াত সূরা আল ইমরান। তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। তো আল্লাহ বলছেন, মোহাম্মদ আপনি বলেন মানুষকে, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর ইবাদত করতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমাকে ফলো করো। তাহলে ফলো করলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, এক নম্বর আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। বলেন আলহামদুলিল্লাহ। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, দুই নম্বর আল্লাহ তোমাদের পাপগুলোকে ক্ষমা করে দিবেন। আপনি বলেন তো কি চমৎকার কথা। শুধু আল্লাহ রাসূলের আনুগত্য করবেন আপনি সুন্নাত মনে করে, তাহলে আল্লাহ আপনার সব পাপ ক্ষমা করে দেবেন, ক্ষমা চাওয়া লাগবে না। আপনি কি বুঝতে পারছেন? তো সুন্নাত কি জিনিস? একজন লোক পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র থাকে, বরং আপনার চেয়েও, কিন্তু আপনি হলেন মুসলিম আর ওই লোকটা কি অমুসলিম। কিন্তু ওই অমুসলিমের চেয়ে আপনি একটু অপরিচ্ছন্ন, পাক পবিত্র থাকতে চান না, কিন্তু অমুসলিম সে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক ফিটফাট। তাহলে আপনার কাজটা সে করছে, তাই না? বুঝেননি? একজন মানুষ, হাদিস আসছে আত-তাহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অর্ধেক। জটিল ব্যাপার কিন্তু এটা। তো ও যদি এমনিতেই করে, ও ভালোভাবে চলছে, তার কি কোনো নেকি হবে? কিন্তু নেকিটা কার হবে? আপনি, ও তো কিছু মনে করি করে না, আর আপনি এই কাজটা করছেন রাসূলের সুন্নাত হিসাবে, এই নিয়তে, এই এতটুকু করলে আল্লাহ মাফ করে দিবেন। মনে করেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি সালাম দিলাম, তাই না? তো আমি সালাম দিলাম, এটা সুন্নাহ, তাই সালাম দিলাম। এটা কি সুন্নাহ? সালামের কি নেকি হবে ওইটা না, কিন্তু আমি সুন্নাহ মনে করে সালাম দিলাম, তাতে আল্লাহ আমার পাপগুলো ক্ষমা করে দেবেন। আপনি কি বুঝলেন? আল্লাহ আমাকে ভালোবাসবেন। এখন সালামের কিন্তু আলাদা নেকি আছে, এবার বুঝতে পারছেন? সালামদের সালামের কি নেকি আছে? আলাদা নেকি আছে না? আমি হাত দেন, আসসালামু আলাইকুম বললাম, উনি বলল ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এইটাই এইটা মুসাফাটা করলাম আমি সুন্নাহ মনে করে। এই সুন্নাহ মনে করে রাসূলের নীতি, রাসূলের অনুসরণ, আল্লাহ আমাদের পাপ ক্ষমা করে দেবেন। এরপরে আরেকটা নেকি হলো কি জানেন? আরেকটা নেকি হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মুসাফা মুসাফা করলে মামিন মুসলিমাইনি ইয়ালতাকিয়ান ফায়াতাসাফাহান ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা আন ইয়াফতারিকা। দুইজন মুসলিম মুলাকাত করে মুসাফা করা মাত্রই পৃথক হতে হতে উভয়কে ক্ষমা করে দেওয়া হবে। তাহলে একটা মুসাফার ফজিলত আর একটা হলো মুসাফা সুন্নাহ, তাই আমি করলাম, তার আর একটা ফজিলত। এর দুইটা ফজিলত। কয়টা? এর ফজিলত দুইটা। এক, আমি রাসূলকে ফলো করলাম, এই জন্য আল্লাহ আমাকে ভালোবাসবেন। দুই, আল্লাহ আমাকে ক্ষমা করে দেবেন। আর মুসাফার ফজিলত একটা। এবার বুঝতে পারছেন? তাহলে সুন্নাহ মানার কারণে কি নেকিটা হলো বলেন তো দেখি। এর নাম সুন্নাহ।